ভর্তি পরীক্ষায় রুটিন মেনটেন করা এবং টাইম ম্যানেজমেন্ট করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই দুইটা পয়েন্ট একটু আলোচনা করব। তুমি প্রথমেই একটু জেনে নাও যে টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করবা। টাইম ম্যানেজমেন্ট মানে হচ্ছে সময়ের কাজটা সময়ের মধ্যে করে ফেলা। তোমার যদি টাইম ঠিকভাবে ম্যানেজ করা না হয় তাহলে পুরো দিনটা অগোছালো মনে হবে। যেমন তুমি টার্গেট ফিক্স করে নাও যে আজকে সকালে তুমি ফিজিক্স ফার্স্ট পার্টের অমুক একটা অধ্যায় পড়বা, সাপোজ মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়টা পড়বা। তাহলে আজকে ফিজিক্স ফার্স্ট পার্টের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের কোন অংশটা পড়বা? ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করবা, নাকি অনুশীলনের এমসিকিউ সলভ করবা, নাকি গাণিতিক পদার্থবিজ্ঞান থেকে সলভ করবা? কোন বই থেকে তুমি কোশ্চেন সলভ করবা, কতটুকু করবা, এটা ফিক্স করে ফেলো যে আজকে সকালে আমার এখান থেকে সর্বোচ্চ সংখ্যক কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। ধরো আজকে সকালে তুমি মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন সলভ করবা। হ্যাঁ, আজকে সকালে ফিজিক্সের সকাল সাত ছটা দিয়ে ঘুম থেকে উঠছো, সাতটা থেকে শুরু করছো, সকাল এগারোটা পর্যন্ত তুমি একটু একটু রেস্ট নিয়ে নিয়ে তুমি কোশ্চেন সলভ করবা খাতার মধ্যে। এটা হচ্ছে তোমার সকালের রুটিনটা গেল। কিন্তু সকালে ঘন্টা ফিক্স করে নিও না যে আজকে আমি সকালে এত ঘন্টা পড়বো, এত ঘন্টা পড়বো, এটা ফিক্স না করে তোমার টার্গেট ফিল আপ না হওয়া পর্যন্ত তোমাকে পড়তে হবে। এই মেন্টালিটি তোমাকে রাখতে হবে। তুমি টানা চল্লিশ মিনিট পড়ছো, এখন পাঁচ মিনিট ব্রেক নাও, ব্রেক নিয়ে আবার পড়া শুরু করো, এইভাবে আগাও, তাহলে তোমার পড়াটা কমপ্লিট হবে। কিন্তু আওয়ার ফিক্স করে ফেললে অত আওয়ারের পরে মনে হবে যে আমার আর পড়বো না, আমি এখন চলে যাই, উঠে যাই টেবিল থেকে। এই মেন্টালিটি থেকে বের হইতে হবে। তো প্রথম বিষয় হচ্ছে যে ফিক্স করতে হবে যে আজকে আমি কি কি পড়বো। হ্যাঁ, তো তুমি দেখো দুপুর থেকে বিকাল পর্যন্ত যে সময়টা আছে, এই সময়টাতে তুমি সালভিত্তিক কোশ্চেন সলভ করতে পারো। আমাদের কোর্সে যারা ভর্তি আছে ওদেরকে এই টাইমটাতে সালভিত্তিক কোশ্চেন সলভ করানো হয়। তুমি রাত থেকে তুমি রাত সন্ধ্যা থেকে রাত পর্যন্ত একটা অধ্যায় ফিক্স করে নাও যে এই অধ্যায়টা তুমি পড়বা। তোমার যখন একটা অধ্যায় ফিক্স থাকে তখন ধরো এখন সকালবেলা তুমি ফিক্স করে নিচ্ছ যে রাতে তুমি ওই অধ্যায়টা পড়বা। প্রাণী বিজ্ঞানের সাপোজ রক্ত সঞ্চালন অধ্যায়টা তুমি তিনবার রিডিং দিবা, কয়বার রিডিং দিবা সেটাও আগে ফিক্স করে রাখবা। তুমি যখন ফিক্স করে ফেলছো যে তিনবার রিডিং দিবা, তখন সারাদিন তোমার মাথায় ওটা থাকবে। সন্ধ্যা যখন হবে সাথে সাথে তুমি টেবিলে চলে যাবা, কারণ ওই যে তোমার মাথায় একটা টার্গেট আছে। যার কোনো টার্গেটই নাই সে কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে টেবিলে যাবে না, অ্যাটলিস্ট এক ঘন্টা পরে যাবে, যে চিন্তা করবে টেবিলে বসে বসে চিন্তা করবে যে এখন আমি কি পড়বো। কিন্তু তুমি সেই সকালবেলায় চিন্তা করে রাখছো, বা তুমি এক সপ্তাহ আগেই রুটিন তৈরি করে রাখছো যে এক সপ্তাহ পরে কি পড়বা, এই মাসের প্ল্যান তোমার সামনে। এইটা হচ্ছে তোমার টাইমটাকে ম্যানেজ করবে। এভাবে তুমি একটা রুটিনের মধ্যে থাকবা। তুমি অনেকে প্রশ্ন করে যাবে কত ঘন্টা পড়তেন, হ্যাঁ কত ঘন্টা পড়া উচিত। আমি এই জায়গায় সবসময় অ্যান্সার করি যে আমি আমি নিজে ঘন্টা হিসাব করে পড়তাম না, টার্গেট হিসাব করে পড়বা সবসময়। তুমি টার্গেট করো যে তুমি আজকে তোমার টার্গেটটা কি? আজকে তোমার ফিজিক্সের একটা চ্যাপ্টার টার্গেট, আরেকটা হচ্ছে বায়োলজির একটা চ্যাপ্টার টার্গেট, অথবা কেমিস্ট্রির একটা চ্যাপ্টার টার্গেট করবা। তুমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করবা এতটুকু ফিক্স করে ফেলো। হ্যাঁ, এতটুকুর মধ্যে যে টার্গেটটা করতেছো যে সকাল থেকে সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আমি কি কি করব, হ্যাঁ মানে কতটুকু কোশ্চেন সলভ করবো, এটা যখন ফিক্স করে ফেলতেছো এনাফ। এখন তুমি আবার ঘন্টায় ঘন্টায় সকাল সাতটা থেকে আটটা, আটটা থেকে নয়টা, নয়টা থেকে দশটা এভাবে করার দরকার নাই। তুমি যখন একটা চ্যাপ্টার ফিক্স করে ফেলছো ওইটাতেই ফোকাসড থাকবা। তারপর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একটা, এবং সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আরেকটা চ্যাপ্টার পড়বা। এইভাবে তুমি হচ্ছে আগাইতে পারো রুটিন, রুটিনের ক্ষেত্রে। এবং তোমার নিজের সাথে লয়াল থাকতে হবে নিজের জায়গাতে। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে এখন তোমার এই চ্যাপ্টারগুলোতে দক্ষ হওয়া খুবই জরুরি। এখনই যদি বুঝে না নাও কনসেপ্টগুলা, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবা। আর তুমি যত আগে কনসেপ্ট বুঝে যাবা অধ্যায়গুলার, তুমি তত বেশি রিভিশন দিতে পারবা। তাহলে তুমি রিভিশন কিভাবে দিবা? এই জন্য একটা অধ্যায় নিয়ে অনেক দিন বসে থাকা ইফেক্টিভ না আর কি। তুমি একটা অধ্যায়ের টার্গেটেড টাইমে যতটুকু পারো শেষ করে ফেলো, নেক্সট রিভিশনে আবার বাকি অংশ তুমি দেখবা, প্লাস যেগুলো শেষ হয়েছিল সেগুলো তুমি দেখবা, চোখ বুলিয়ে নিবা। তো রিভিশনের স্ট্র্যাটেজি নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে বললাম যে টাইম ম্যানেজমেন্ট এবং রুটিনটা মেনটেন করাটা কতটা ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, তোমার সামনে যখন একটা রুটিন থাকবে, টাইমের ম্যানেজমেন্ট হবে, তখন তোমার নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হবে, ঠিক আছে? তো টাইম ম্যানেজমেন্ট করতে গেলে এখন মেইন যে তোমার প্রবলেম ফেস করবা তুমি, সেটা হচ্ছে ফোন। তোমার ফোনের পজিটিভ ইউজ তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। হ্যাঁ, মোবাইল ফোন। এখন এই মোবাইল ফোনে তুমি মোবাইল ফোনটা যখন হাতে নিবা, হাতে নেওয়ার পর তুমি কি করবা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। মোবাইল ফোন হাতে নিয়ে তুমি কি এক্সাম ব্যাচ যেখানে ভর্তি আছো, যে গাইডলাইনে যুক্ত আছো, সেগুলোর মেসেজ চেক করবা? তুমি কি ইউটিউবে গিয়ে ক্লাস করবা, নাকি ফেসবুকে অযথা স্ক্রলিং করে টাইম নষ্ট করবা, ফেসবুকে রিলস দেখে টাইম নষ্ট করবা? Totally up to you, totally. মানে তোমাকে আসলে কেউ এটা বলতেছে না যে তুমি আসলে ওইটা করো এটা করো। তোমার নিজের ব্রেইনটাকে তুমি জাস্ট কাজে লাগাও যে তোমাকে এখানে নিজেকে কাজ করতে হবে। তোমার এখন ফেসবুক রিলসে টাইম নষ্ট করা যাবে না। হ্যাঁ, তুমি দেখো এই admission এর যে সেশনটা, একটা সিজন সাত আট মাস, এর পরের টাইমটাতে তুমি আর admission ক্যান্ডিডেট থাকতেছো না। তো এই যে লিমিটেড টাইম, এই লিমিটেড টাইমে তোমাকে তৈরি হইতে হবে, নিজেকে তৈরি করতে হবে। তো এই টাইমটুকুতে এতটুকু স্যাক্রিফাইস তোমাকে করাই লাগবে। মোবাইল ফোন সবার হাতে হাতে আছে। তুমি যদি ফোনের অ্যাডিকশন থেকে বাঁচতে না পারো, তাহলে টাইম ম্যানেজমেন্ট এবং রুটিনের কথা বলে কোনোই লাভ নাই, কোনোই লাভ নাই। টাইম সেন্স admission এ খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এক বড় ভাই ছিল, উনি বলতেন যে admission এ আর্মি লাইফ লিড করতে হবে, admission এ আর্মি লাইফ লিড করতে হবে, বুঝছো? আর্মি লাইফ কেমন এটা তোমরা একটু গুগলে সার্চ করে নিও, তাহলে দেখতে পারবো যে তাদের ডিসিপ্লিনটা আসলে কিরকম থাকে যখন তারা ট্রেনিং এ যায়, বা এমনিতে জেনারেল লাইফেও দেখবে যে ডিসিপ্লিন থাকে অনেক অনেক ইম্পর্টেন্ট হচ্ছে এই ডিসিপ্লিনটা। তুমি যদি ডিসিপ্লিন ঠিক রাখতে পারো তাহলে দেখবা তোমার রুটিনে তুমি অটোমেটিক গ্রো করতেছো, প্রতিদিন তোমার পড়া হয়ে যাচ্ছে, প্রতিদিন রাতে তোমার মনে হচ্ছে যে আজকে অনেক পড়ে ফেলছি, আজকে অনেকটাই পড়ছি, নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। এই জন্য মোবাইলের অপব্যবহার থেকে বাঁচতে হবে, ডিস্ট্রাকশন এড়িয়ে চলতে হবে। সামহাও যদি ডিস্ট্রাক্টেড কোনো সময় হয়ে যাও, আবার কাম ব্যাক করতে হবে, টেবিলে ফিরতে হবে। হ্যাঁ, তো time_management এবং রুটিনের বিষয়ে অনেক অনেক আলোচনা করা যায়। আমি তোমাদেরকে সংক্ষেপে বললাম, তোমরা অবশ্যই একটা দিনের টার্গেট ঠিক করে নিবা। হ্যাঁ, আগামী এক সপ্তাহ কি কি পড়বা এটার একটা রুটিন তোমার সামনে থাকা উচিত এবং সে অনুযায়ী তোমার পড়া শেষ করা উচিত। কিংবা আগামী এক মাসের মধ্যে তুমি কি কি শেষ করবা সেটা তোমার ঠিক করে নেওয়া উচিত। তাহলে তুমি একটা ফ্লো পাবা যে হ্যাঁ, আমাকে এইভাবে এইভাবে আগাইতে হবে, বুঝতে পারছো? যখন তোমার কোনো টার্গেট থাকবে না তখন তোমার মাথায় অন্য কিছু ঘুরবে। আজকে সকালে আমাকে এই কাজটা করতে হবে, যদি এটা আমার মাথায় না থাকে তাহলে আমার মাথায় অন্য কিছু আসবে। হ্যাঁ, তুমি যখন একটা জিনিস চিন্তা করতেছো ওইটা চিন্তা না করলে অন্য চিন্তা মাথায় ঘুরবে। এটাই আসলে হিউম্যান সাইকোলজি। এই জন্য তোমার বিভিন্ন সময় তুমি যে বসতেছো, বসে আছো, হাঁটাহাঁটি করতেছো, এর মধ্যে তুমি যা পড়ছো এগুলো একটু রিয়েলাইজ করো, মেমোরালাইজ করো যে আসলে কি কি পড়ছি, তাহলে মনে আছে কিনা, না মনে থাকলে আবার টেবিলে গিয়ে দেখে নাও। এভাবে আসলে নিজেকে প্রতিনিয়ত সামনের দিকে নিয়ে যেতে হবে। আশা করি আমার আলোচনাগুলো তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।